কুকুরের পেটে নাকি ঘি সহ্য হয় না, আসলে কি তাই? আজ সেটাই পরীক্ষা করব এবং দেখব যে কুকুরের পেটে ঘি সহ্য হয় কিনা। এর জন্য তাদের খাবারের সাথে হালকা পরিমাণে ঘি মিশিয়ে দিব এবং এটা খাওয়ানোর পরে তাদেরকে চব্বিশ ঘন্টার জন্য অবজারভেশনে রাখবো, দেখব যে তাদের কোনো সমস্যা হয় কিনা।
দামড়া সাইজের একটা চিকেন চপ নিলাম এবং তার উপর বেশ খানিকটা ঘি মিশিয়ে দিলাম।
তো এই ঘি মিশানো চপটি কুকুরকে খাওয়ানোর আগে নিজে টেস্ট করব, যাতে পরবর্তীতে কোনো কথা না ওঠে, কারণ এটা খাওয়ার পর যদি কুকুরটি কিছু হয়ে যায় তাহলে সব দোষ আমার উপরে পড়বে। তো এই কারণে ঘি মেশানো এই চপটা আগে আমি খাচ্ছি। ঘি মেশানো এই চপটা এবার কুকুরকে খাওয়াবো।
খেতে তো দিচ্ছি, তোর পেটে ঘি হজম হলে হয়। কি মনে হয় আপনাদের, কুকুরের পেটে ঘি হজম হবে?
এবার চব্বিশ ঘন্টা এটাকে অবজারভেশনে রাখবো, দেখবো যে এটার কিছু হয় কিনা।
এক ঘন্টা পরে চেক করলাম, দেখতে পাচ্ছি কিছুই হয়নি। দুই ঘন্টা, তিন ঘন্টা পরেও একদম স্বাভাবিক। দয়া করে কেউ এদিক ওদিক তাকাবেন না। চার ঘন্টা।
তো আবার এটাকে কালকে সকালে চেক করতে আসবো। এখন বেশ রাত হয়ে গেছে, তো বাসায় যেতে হবে।
One day later.
তো গাইস, এখানে আসলাম সকাল নয়টায় আর এখন বাজে প্রায় বারোটা। কুকুরটি সাধারণত এই দোকানের আশেপাশেই থাকে,
তবে আজ সকাল থেকেই কুকুরটিকে দেখা যাচ্ছে না। তার কোনো খোঁজ খবর না পেয়ে আশেপাশের এলাকায় খোঁজ নিলাম, কিন্তু কেউই কুকুরটির খোঁজ দিতে পারল না। তখন আমার বেশ ভয় করতেছিল, ঘি খেয়ে কুকুরটির আবার কিছু হলো নাকি, মারা গেলে তো আমি শেষ। ভয়ে ভয়ে আশেপাশে খোঁজ নিতে গিয়ে একটি দুর্লভ দৃশ্য দেখতে পারলাম। একটি বেড়াল কি যেন খাচ্ছে আর পাশে একটি কুকুর পাহারা দিচ্ছে। প্রচন্ড ভয় ছিলাম, তাই হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না। খুঁজতে খুঁজতে হয়রান হয়ে বাসায় যাওয়ার পথে দোকানদারকে বললাম কুকুরটিকে দেখলে আমায় যেন ফোন করে। কুকুরটিকে দেখা মাত্রই দোকানদার আমায় ফোন করলো।
তো সকাল থেকে খুঁজতে খুঁজতে এটাকে হয়রান হয়ে গেছি, পুরো এলাকা খুঁজে বেড়াইছি কিন্তু পাইনি এটাকে। তো এখন প্রায় সাড়ে চারটার মতো বাজে, দেখা যাচ্ছে কিছুই হয়নি ওর, তেমন কোনো লুজ মোশন হয়নি, কিচ্ছু হয়নি, স্বাভাবিকই দেখতে পাচ্ছি আমি। তো আসলে এই যে কুকুরের পেটে ঘি হয় না, এটা আসলে একটা কুসংস্কার, যেটা আমরা সবাইকে মজা করে বলে থাকি।